সপ্তাহ জুড়ে মাঠে মাঠে কর্তন শুরু হয়েছে উচ্চ ফলনশীল জাতের একাধিক প্রজাতির আমন কর্তন। খুলনার দিঘলিয়ায় আমন ধানের বাম্পার ফলন হয়েছে এবার। ফসলি মাঠে বাম্পার ফলনে কৃষকের মুখে বইছে তৃপ্তির হাসি। প্রতি বিঘা জমিতে পনেরো থেকে আঠারো মণ ধান পাচ্ছেন কৃষক। বাজার দরও চড়া থাকায় এই এলাকার কৃষকরা বেজায় খুশি। শেখ মাহবুব আলমের পাঠানো রিপোর্ট। সরেজমিনে ও কৃষি অফিস সূত্রে জানা গেছে, আমন মৌসুমে এ উপজেলার ছয়টি ইউনিয়নে এবার দুই হাজার নয়শো সাতাত্তর হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। এর মধ্যে উচ্চ ফলনশীল ধান এক হাজার দুইশো সাতাত্তর হেক্টর জমিতে, হাইব্রিড জাতের ধান পাঁচশত হেক্টর জমিতে, আমন ধান এক হাজার হেক্টর জমিতে উৎপাদন করেছেন কৃষকরা। কৃষকদেরকে মাঠে ধান কাটা ও ধান মাড়াই করে ধান ঘরে তোলার কাজে ব্যস্ত সময় পার করতে দেখা গেছে। তৃপ্তির হাসি দিয়ে ধান কাটা কৃষকরা বলেন, গতবারের চেয়ে এবারে প্রতি বিঘায় ধান বেশি পাবো। ফসলি মাঠে পোকামাকড়ের আক্রমণও এবার কম হয়েছে বলে কৃষকরা জানান।
আলহামদুলিল্লাহ, এবার আমাদের আমনের ফসল মোটামুটি যথেষ্ট আল্লাহর রহমতে ভালো হয়েছে। বিঘা প্রতি পনেরো থেকে সতেরো মণ আমরা পাবো। কিন্তু মাঝে দীর্ঘদিন বৃষ্টি বৃষ্টির পানি বেঁধে থাকার জন্য নিচু জমির ফসলগুলা অনেক খারাপ অবস্থা ছিল, কিন্তু উঁচু জমিতে আমরা যথেষ্ট পরিমাণ ভালো ফসল আশা করছি আর এবং যথেষ্ট পরিমাণ ভালো ফসলও পাইছি আমরা। এই নিয়ে আমাদের মোটামুটি আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, এই নিয়ে আমরা অনেক সন্তুষ্ট।
আমার নাম মোহাম্মদ রিয়াজ শেখ, আমি বর্মগাতি বসবাস করি। আমি বিগত বছর দুই বিঘা জমি করছিলাম, এক বিঘা জমি নষ্ট হয়ে গেছিলো মাজরা পোকে। এই বছর দুই বিঘা আবার চাষ করছি। নিচু জমিতে ফসল কিছুটা কম হয়েছে, কিন্তু উঁচু জমিতে আপনার প্রতি বিঘায় আঠারো থেকে বিশ মণ ধান পাইছি। আশা করি বাকিটা কাটতেছে, এইটাও ওইরকম পাবো।
আমার বাড়ি বর্মগাতি, নাম আফিজুল। ওই বন্যের ইসে এইবার ধান মেলা খারাপ হয়েছে নিচে বইতি, আর উঁচু বইতি ফাইন ধান হয়েছে, আঠারো কুড়ি মন ধান হয়েছে বিঘে প্রতি। বছর ধান মেলা খারাপ হয়ে গেছে, মাজলা শেষ করে ফেলাইছে। এইবার ওই কৃষি অফিসাররা খুব ভালো কাজ করিছে, ফসলও ভালো হয়েছে।
দিঘলিয়া উপজেলা কৃষি কর্মকর্তা জানান, দিঘলিয়া এলাকা আমন চাষের জন্য খুবই উপযোগী। এবার আমি সহ আমার উপসহকারী কৃষি অফিসারগণ আগে ভাগে মাঠে মাঠে বাড়িতে বাড়িতে গিয়ে কৃষকদের কারেন্ট পোকা ও মাজরা পোকা দমনের ব্যাপারে সচেতন করেছি। উঠোন বৈঠক উঠোন বৈঠক করেছি। এবার বালাই দমনের কৃষকরা সফল হয়েছে, ফলনও বেশ ভালো হয়েছে।
দিঘলিয়াতে আমন মৌসুমে ধানের উৎপাদনকে কেন্দ্র করে আমাদের কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে। এখানে এবার আমরা দুই হাজার হেক্টর জমিতে আমনের চাষাবাদ হয়েছে। তার মধ্যে স্থানীয় জাত রয়েছে, উপসি রয়েছে, হাইব্রিড রয়েছে। এই তিন ক্যাটাগরির মধ্যে কৃষকদের কাছে ব্রির দুটি জাত, একটা ব্রিধান সাতাশি এবং ব্রিধান একশো তিন ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। কারণ হচ্ছে স্থানীয় জাতে যেখানে মাত্র two point seven metric ton per hectare আমাদের উৎপাদন হয়, সেখানে ব্রিধান সাতাশিতে গড় ফলন পাওয়া গেছে five point eight metric ton per hectare এবং ব্রিধান একশো তিনে আমাদের গড় ফলন পাওয়া গেছে five point nine metric ton per hectare. এবং এই যে এই কারণে কৃষকদের মধ্যে এই দুইটি ভ্যারাইটিকে কেন্দ্র করে একটা ব্যাপক চাহিদা তৈরি হয়েছে এবং এইটা পুরো দিঘলিয়া জুড়ে এই ভ্যারাইটিগুলো ছড়িয়ে পড়বে। আমরা সেটার বিষয়ে কাজ করছি। এর মধ্যে যারা আমাদের অগ্রগামী চাষি, তারা আবার রিলে ক্রপিংয়ের মাধ্যমে এই ব্রিধান সাতাশির পরে সরিষা করেছে। সরিষা করার পরে আবার তারা রবিতে রবি ক্রপ করবে। সে যেখানে দুটি ফসল পেত সেখানে সে কিন্তু তিনটি ফসলের দিকে ঝুঁকছে। এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবার আমাদের আমন মৌসুমে যেহেতু কারেন্ট পোকা থেকে শুরু করে আমাদের মাজরা বিভিন্ন রোগে আমাদের ফসলের ক্ষতি করে, সেই জায়গায় যাতে কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় সেটাকে কেন্দ্র করে ব্যাপকভাবে আমরা ক্যাম্পেইন করেছি, কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছি বিভিন্ন জায়গায়। ফলে এবার কিন্তু আমাদের রোগ রোগে ফসলের ক্ষতি করতে পারেনি এবং এই আমন মৌসুমের ধান নিয়ে কৃষকের মুখে মুখে হাসি ফুটে উঠেছে। তারা খুশি, তারা এই নতুন জাতগুলো আবার উৎসাহ উদ্দীপনা নিয়ে আগামীতে করবে বলে আমরা বিশ্বাস করি।